মধ্যবর্তী নামাজের গুরুত্ব, মধ্যবর্তী নামাজ কোন নামাজকে বলা হয় এবং এই গুরুত্বের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন ইনশাআল্লাহ সেই সম্পর্কে আলোচনা করব। মহান রব্বুল আলামিন বলতেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। হাফিজু, তোমরা সংরক্ষণ করো, হেফাজত করো, যত্নবান হও, আলা সালাওয়াতি, নামাজসমূহের ব্যাপারে, সালাতের ব্যাপারে তোমরা যত্নবান হও, ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এখন মধ্যবর্তী নামাজ কোন নামাজকে বোঝানো হয়েছে, কোন সালাতকে মধ্যবর্তী সালাত বোঝানো হয়েছে, এই ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, সাহাবায়ে কেরাম এবং পরবর্তী ওলামায়ে কেরামরা সকলেই বেশিরভাগ একমত পোষণ করেছেন, মধ্যবর্তী সালাত দ্বারা আসরের নামাজকে বোঝানো হয়েছে। নামাজের মধ্যে এই নামাজকে স্পেশালভাবে একটু গুরুত্ব দিয়ে বোঝানো হয়েছে। এর কারণটা হচ্ছে, মধ্যবর্তী নামাজের সময় মানুষ বেশিরভাগ ব্যবসা বাণিজ্য কাজকর্মের একটা গুরুত্বপূর্ণ একটা সময়। ওই সময় মানুষের ব্যবসা বাণিজ্য একটু জমজমাট হয়, কারণ বিকেলবেলা মানুষে ব্যবসা বাণিজ্য করার জন্য বাজারে যায় বা দোকান ফাটে যায়, বা ব্যবসা বাজারগুলোর মধ্যে বেশিরভাগ বিকালবেলা বাজারটাই বেশি জমজমাট হয়। এ কারণে ব্যবসায়িকদের ক্ষেত্রে এরকম, যারা খেলাধুলা করে তারা বিকালবেলা বেশিরভাগ খেলাধুলার জন্য যুবকরা এভাবে খেলাধুলার মত্ত হয়ে যায়। বিভিন্ন রকমের মানুষ ওই সময়, মানে বিশেষ করে বিকালবেলায় কেউ ঘুরতে বের হয়, কেউ ব্যবসা বাণিজ্যে মত্ত থাকে, কেউ খেলাধুলা মত্ত থাকে। এক এক শ্রেণীর মানুষ এক এক রকমের ভাবে এই সময়টা অতিবাহিত করে। এই জন্য আল্লাহ তাআলা বিশেষ করে এই মধ্যবর্তী নামাজ তথা আসর নামাজকে গুরুত্ব দিয়ে বলতেছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উসতা, তোমরা নামাজ সমূহের ব্যাপারে যত্নবান হও। প্রথমে করছে বলছে সব নামাজ, সলাওয়াত দ্বারা এখানে বহু বচন বোঝানো হয়েছে, যত নামাজ আছে সব নামাজের ব্যাপারে যত্নবান হও। তবে ওয়া সলাতিল উসতা, বিশেষ করে আসর নামাজ। আল্লাহ তাআলা এখানে শুধু এক নামাজের কথা বলেননি, প্রথমে বলছে সকল নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও, তবে স্পেশালভাবে বলছে আসর নামাজ। এখন একজন মানুষ, একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে, সলাত। কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। এই সলাত সে কি মুমিন সে নাকি কাফের সেটা বোঝা যাবে তার নামাজের মাধ্যমে। কারণ কাফেররাও দেখা যাইতেছে তারাও দাঁড়িয়ে রাখে, তারাও জুব্বা গাদ দেয়, তারাও ফাগড়ি পড়ে, তারাও এরকমের মুসলমানদের বেশভূষা ধরে চলে, এরকম আছে। এখন দেখা যাইতেছে তার মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য শুধু একটাই হবে, সেটা হচ্ছে নামাজ। কোনো মুসলমান ব্যক্তি যদি নামাজ তরক করে তাহলে আল্লাহ রাসূল বলছে সে কাফের হয়ে যাবে। মান সলাতা তরাকা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত তরক করলো সে কাফের হয়ে গেল। এখন এখানে কাফের হয়ে যাওয়ার মানে কি? এখানে কি সে নামাজ না পড়লে কি কাফের হয়ে যাবে? না, বিষয়টা এরকম নয়। এখানে কাফের হয়ে যাওয়ার মানে অর্থ হচ্ছে কেউ যদি নামাজকে অস্বীকার করে, ইনকার করে, মানে নামাজ না পড়লে সে তো কবিরা গুনাহ অর্জন করছে, কবিরা গুনাহ হয়েছে। কিন্তু যদি সে ইনকার করে, অস্বীকার করে যে আমি নামাজ না পড়লে কি হবে, মানে আল্লাহ তাআলার হুকুমের সাথে সে বিরোধিতা এবং অস্বীকার করে এনকার করতে মানে হেয় প্রতিপন্ন করে কথাটা বলছে, যদি এরকমের কেউ করে তাহলে সে কাফের হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল এই কথা বলছেন যে ইচ্ছাকৃতভাবে এইভাবে সলাতকে তরক করছে, মানে ইনকার করছে, তাহলে সে কাফের হয়ে যাবে। এখন কেউ যদি এইভাবে সলাত তরক করে তাহলে তার শাস্তি কি? মানে নামাজ অস্বীকার করে, নামাজের ব্যাপারে সে যদি অস্বীকার করে তাহলে তার ব্যাপারে ফতুয়া হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। কিছু কিছু ওলামায়ে কেরামদের মতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। তবে আমাদের ইমাম আবু হানিফার মতেন কেউ যদি নামাজকে এরকমের অস্বীকার করে তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, তাকে কারাবদ্ধ করে এভাবে কেয়ামত মানে তার মৃত্যু এভাবে রাখতে হবে। তাহলে দুনিয়াবি শাস্তি, দুনিয়াবি শাস্তিতে কেউ যদি নামাজ অস্বীকার করে দুনিয়াবি ফতুয়া অনুযায়ী তার এরকম শাস্তি হবে। তাহলে যিনি আমাদের উপরে এই হুকুমকে ফরজ করেছেন তিনি যদি এই হুকুম লঙ্ঘন করার কারণে আমাদেরকে কেমন ফাকড়া করবে সেটা আমরা নিজের একটু অনুমান করি। কেউ যদি শুধু ইচ্ছাকৃত নামাজ কাজা করে তাহলে এক ওয়াক্তের জন্য সে আশি হোক বা এক হোকবার পরিমাণ হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এই জাহান্নামের আযাবে সে জ্বলতে হবে। তাহলে এবার আপনি চিন্তা করেন, যদি ইচ্ছাকৃতভাবে কেউ নামাজ কাজা করে তাহলে তার শাস্তিটা এরকম হইতেছে। এবার যদি মোটেই না পড়ে তাহলে তার পরিমাণটা কেমন ভয়াবহ হবে। আর যদি অস্বীকার করে তাহলে তো তার ইমানে নাই, মানে সে কাফের হয়ে গেছে, মানে তার সে কুফুরের মধ্যে পতিত হয়ে গেছে। এখন আমরা এই আল্লাহ তাআলা আমাদের উপর যে নামাজকে ফরজ করেছেন, এই নামাজকে আমরা তার হুকুম, এই হুকুমের কোনো অবস্থাতে বিরোধিতা করা যাবে না, ইনকার করা যাবে না। তবে আমরা আল্লাহ তাআলা বলছেন হাফিজু আলা সলাওয়াতি, তোমরা নামাজ সমূহের ব্যাপারে যত্নবান হও, ওয়াস সালাতিল উস্তা, বিশেষ করে এই আসর নামাজ, এই নামাজকে তোমরা বেশি যত্নবান হও। আবার অনেকে বলতেছে এই সালাতুল উস্তা দ্বারা ফজরের নামাজকে বোঝানো হয়েছে, কেননা দিনের প্রথম শেষ ভাগে জোহর আর আসর, রাতের মধ্যে হচ্ছে দুই ওয়াক্ত, মাগরিব আর এশা, তাহলে রাত্রে দুইটা, দিনে দুইটা, মাঝখান দিয়ে এখান দিয়ে এই ফজর। এই কারণে অনেকে বলতেছে ফজর নামাজ মধ্যবর্তী নামাজ। তবে আল্লাহ রাসূল এবং সাহাবে কেরামদের হাদিস দ্বারা স্পষ্ট বেশিরভাগ এখানে মধ্যবর্তী নামাজ দ্বারা আসর নামাজকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা এরপরে বলতেছে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজের মধ্যে যখন আল্লাহ তাআলার কাছে দণ্ডমান হইবা, নামাজে যখন তোমরা দণ্ডমান হইবে তখন তোমরা কানিতিন, একবার বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে তার সামনে তোমরা দণ্ডমান হও। এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমরা যখন নামাজে দাঁড়াই তাহলে নামাজের মধ্যে আমাদের ফেরেশানি ছুটে যায়, আমরা নামাজের ভিতরে এদিক সেদিকে লক্ষ্য করি। অথচ যদি কোনো বান্দা নামাজ পড়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দিকে মন রেখে এবং একাগ্র চিত্তে মন ঠিক রেখে যদি সে নামাজ আদায় করে, যতক্ষণ তার ওই সেজদার দিকে দৃষ্টি শক্তি থাকে, দৃষ্টি দিয়ে রাখে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দিয়ে রাখেন। কিন্তু যদি সেই নামাজের ভিতরে এদিক সেদিকে খেয়াল করে বা এদিক সেদিক লক্ষ্য করে, তখন আল্লাহ তাআলা তার কাছ থেকে মুখটা ফিরায় না। এজন্য নামাজের মধ্যে আল্লাহ তাআলা যে আমাদেরকে বলছেন যে তোমরা যখন আমার দরবারে দাঁড়াইবা, নামাজ পড়ার জন্য দাঁড়াইবা, তখন তোমরা কানিতিন, একবার বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আমার সামনে দণ্ডমান হইবা। এখন আমরা নামাজে দাঁড়াইতে হবে বিনয়ের সাথে, মস্তককে অবনত করে সেজদার দিকে লক্ষ্য রেখে এভাবে আমরা নামাজের মধ্যে দাঁড়াইতে হবে। কিন্তু আমরা নামাজের মধ্যে যদি আমরা কোনো অহংকারী ভাব নিয়ে বা তাকাব্বরি ভাব নিয়ে নামাজের মধ্যে দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলার এই আয়াতের সাথে আয়াতের বিপরীত হয়ে যাবে। এখন দেখা যাইতেছে অনেকে এভাবে নামাজ পড়ার জন্য মসজিদে আসে, কিন্তু দেখা যাইতেছে তার ভিতরে ওই রকমের বিনয়ী ভাব নাই। অনেকে নামাজ পড়ার জন্য আসছে, তার লুঙ্গিটা টাকনুর নিচে, এই টাকটুর নিচে লুঙ্গি যাওয়া এটা হচ্ছে এই অহংকারীর স্বভাব। আর এটা আল্লাহ রাসূল বলছে যারা এরকম করবে এদের জাহান্নামী হবে। তাহলে সে নামাজ পড়ার জন্য আসছে, অথচ তার প্যান্ট, তার পায়জামা, তার লুঙ্গি টাকনুর নিচে চলে গেছে, মানে তার ভিতরে অহংকারী ভাব, অহংকারী ভাব তার ভিতরে বিরাজমান। তাহলে এই যদি এইরকমের বিরাজমান অবস্থা সে নামাজ পড়ে, আল্লাহ তাআলার নিকটে এই নামাজ কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলাই আমাদেরকে বলে দিয়েছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা যখন নামাজে দণ্ডমান হইবা তখন তোমরা একবার বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আদব বজায় রেখে তোমরা কি করিও, নামাজে দণ্ডমান হইও। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান, আল্লাহ তাআলা এরপরে বলতেছেন অতঃপর যখন তোমরা ভয় ভীতির আশঙ্কা করো, মানে নামাজ পড়ার জন্য মসজিদে আসার ক্ষেত্রে যদি ভয় ভীতির আশঙ্কা করো, যেমন হিংস্র বাঘ রাস্তার মধ্যে থাকতে পারে, বিষাক্ত সাপ থাকতে পারে, এরকম যদি ভয় করো, এছাড়া যুদ্ধের ময়দানের মধ্যে তোমরা যদি তোমাদের এরকমের পরিস্থিতির শিকার হও, যে পরিস্থিতির কারণে তোমরা এখন নামাজ পড়তে গেলে শত্রু তোমাদেরকে আক্রমণ করে মারি ফেলাবে, অথবা যে এমন কঠিন পরিস্থিতির মধ্যে তোমরা শিকার হয়েছ যেখানে তোমরা জীবন নাশের সম্ভাবনা রয়েছে, তখন আল্লাহ তাআলা সেই ওই অবস্থায় নামাজের ফতুয়া দিতেছেন, মাসালা দিতেছেন, জেন ফাইন খিফতুম, যদি তোমরা এরকমের ভয় করো, ভয়ের আশঙ্কা থাকে, ফারিজালান, তখন তোমরা হাঁটি হাঁটি নামাজ পড়বে, হাঁটা অবস্থায়, মানে যেভাবে আছে ওইভাবে পড়বে। আর রুকবানান, অথবা আরোহী অবস্থায় যদি তোমরা গাড়ি ঘোড়ার মধ্যে থাকো ওইভাবে নামাজ আদায় করবে। এখন এই কথা দ্বারা বোঝা যাচ্ছে নামাজ কিন্তু আমাদের মিস নাই, নামাজ পড়তে হবে। কঠিন মুহূর্তে হলেও পরিস্থিতি হলেও আপনার এখন যদি নামাজ ঠিক করে পড়তেন যেন আপনার জীবন চলে যেতে হবে, যাইবে, কিন্তু এরপরে আপনি নামাজ পড়তে হবে। এখন যুদ্ধের ময়দানে যদি আপনি নামাজ পড়ার জন্য কিভাবে পড়বেন, আল্লাহ তাআলা আমাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছেন, কোনো বিধিবিধান আমাদের জন্য কঠিন করে দেননি, তিনি আমাদের জন্য সব বিধিবিধানগুলো সহজ করে দিয়েছেন। বিশেষ করে আপনি যখন স্বাভাবিক অবস্থায় থাকেন, বাড়িতে অবস্থান করেন, তখন আপনি ফরজ নামাজের চার রাকাতে চার রাকাতে পড়বেন। কিন্তু আপনি যখন আটচল্লিশ মাইল অতিক্রম করছেন, মানে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করছেন, তখন আল্লাহ তাআলা বিধানটা আমাদের জন্য সহজ করে দিয়েছেনি, সহজ করে দিছে। মানে আমরা মুসাফির হইলে চার রাকাতে কত রাকাত পড়তে হবে? দুই রাকাত। তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিছে না? যুদ্ধের ময়দানে আপনি চার রাকাতে জায়গাত মাত্র এক রাকাত পড়বেন।
যুদ্ধের ময়দানে চার রাকাতের জায়গা কত রাকাত পড়বেন? এক রাকাত, শুধু এক রাকাত পড়বেন। এই যুদ্ধের ময়দানে আপনি যখন এক রাকাত পড়বেন তখন ওই রাকাতটা আপনার যেদিকে মন চায়, মানে যেদিকে অবস্থায় আছেন আপনি সেদিকে ফিরিয়ে নামাজ পড়তে পারবেন, সেখানে কেবলার প্রয়োজন নাই। বুঝেছেন? এখন ধরেন আপনার শত্রু হচ্ছে পূর্ব দিকে, আপনি অস্ত্র তাক করে পূর্ব দিকে বসে রয়েছেন, পশ্চিম দিকে ফিরলে তো আপনার জান শেষ হয়ে যাবে, আপনি ওইদিকে ফিরিয়ে নামাজ আদায় করতে হবে। কিন্তু নামাজ মিস নেই, নামাজ পড়তে হবে। আপনি এক রাকাত পড়বেন, এক রাকাত পড়েই আপনি এভাবে নামাজ শেষ দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ফাইন খিফতুম, যদি তোমরা নামাজের ব্যাপারে মানে এরকমের ভয়ভীতির পরিস্থিতির শিকার হও, তাহলে তোমরা কি করবে? ফারিজালান, হাঁটি হাঁটি, মানে যুদ্ধ যাইতেছ, অস্ত্র চালাইতেছ, এভাবে হাঁটি হাঁটি কি করবে? নামাজ পড়বা। আর রুকবানান, অথবা তোমরা যদি কোনো ট্যাঙ্কের উপর থাকো, কোনো গাড়ির উপরে থাকো, যেভাবে আছো ওইভাবে কি করো? নামাজ পড়ো। কিন্তু নামাজ কোনো অবস্থাতে মিস নাই। এখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিলের কারণটা হচ্ছে খন্দকের যুদ্ধের মধ্যে মানে কাফেররা মুসলমানদেরকে এরকমের ব্যতিব্যস্ত করে রাখছে, যে ব্যতিব্যস্ত করে রাখার কারণে আল্লাহ রাসূল আসর নামাজ স্বাভাবিকভাবে পড়তে পারেনি। তখন আল্লাহ তাআলা এই বিধানটা নাজিল করে দিয়েছে। ওই সময় মানে আল্লাহ রাসূল এরকমের পরিস্থিতির শিকার হয়ে গেছে, সূর্য ডুবি ডুবি যাইতেছে, মানে এই কাফেরদের ব্যস্ততার কারণে তিনি নামাজ পড়তে পারেননি। তখন তিনি বলছেন যে যারা আমাদের এই নামাজকে পড়ার সুযোগ করে দেন, আল্লাহ তাআলা যাতে তাদের ঘরের মধ্যে আগুন ধরিয়ে দেয়। এভাবে আল্লাহ রাসূল তাদের জন্য বদদোয়া করছে। এখন কঠিন এরকমের পরিস্থিতির শিকার হইলেন, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা শিথিলতা আমাদেরকে দিয়েছেন, আমাদের জন্য বিধান সহজ করে দিয়েছেন। তবে আল্লাহ তাআলা বলতেছেন ফাইজা আমিনতুম, অতঃপর যখন তোমরা নিরাপদ হয়ে যাবে, মানে যুদ্ধ থেকে ফিরে আসবা, স্বাভাবিক যুদ্ধের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, ভয়ভীতি তোমাদের কেটে গেছে, ফাযকুরুল্লাহ, তখন তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তিনি তোমাদেরকে যেভাবে নামাজ পড়ার কথা বলছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন, ঠিক এইভাবে স্বাভাবিকভাবে আবার নামাজ পড়ো। বুঝে আসছেন? মানে পরিস্থিতির শিকার হয়ে আপনি চার রাকাতের জায়গা দুই রাকাত সফরে মানে কসর করলেন, আবার যুদ্ধের ময়দানে আপনি এক রাকাত পড়লেন, তাও হাঁটি হাঁটি, আর ওই অবস্থায় ঘোড়ার উপরে থাকি বা গাড়ির উপরে থাকি, এভাবে আপনি যুদ্ধের ময়দানে নামাজ আদায় করছেন।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এই সিস্টেমটা সবসময়ের জন্য নয়। আল্লাহ তাআলা পরের কথাই এটা বলছেন, ফাইজা আমিনতুম, যখন তোমরা নিরাপদ হয়ে যাবে, তোমরা স্বাভাবিক অবস্থা ফিরবে, ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, মানে ওই সময় নামাজ আদায় করো, কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তিনি তোমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবে তোমরা কি করো, নামাজ আদায় করো। তাহলে আমাদের বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্যে দিন পালন করার জন্য কত সহজ সিস্টেম বলে দিয়েছে। কিন্তু যদি ওই এই কঠিন মুহূর্তে যদি আমরা ওইভাবে নামাজ আদায় করতে যাইতাম তাহলে তো জানে থাকতো না। কিন্তু আল্লাহ তাআলা এই বিধানগুলো আমাদের জন্য কি করে দিয়েছে, সহজ করে দিয়েছে। দীর্ঘ সময় মানে তালাকের একটা আলোচনার পরে আল্লাহ তাআলা কিন্তু এখন নামাজের বিষয়ে এই কথাটা বলছেন, মানে শরীয়তের বিধিবিধানগুলো জানার সাথে সাথে নামাজকে আবার ছাড়া যাইবে না, নামাজ পড়তে হবে, এগুলা কোনো অবস্থাতে তরক করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই আলোচনাটা করছে।